হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি। কবিতার প্রত্যেকটি লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ এবং যথাযথ বিশ্লেষণ থাকবে আজকের আলোচনায়। বাংলা আধুনিক কবিতার মধ্যে অন্যতম জনপ্রিয় এবং বিখ্যাত কবিতা জীবনানন্দ দাশের বনলতা সেন। কথিত আছে কবি জীবনানন্দ দাশ অ্যালান পোর টু হেলেন নামক কবিতাটির দ্বারা প্রভাবিত হয়ে এই কবিতাটি রচনা করেছিলেন। আবার কেউ কেউ এই কবিতার সঙ্গে কিটসের রচনার মিল পান। কিন্তু বনলতা সেনের মধ্যে যে নিবিড়তা, যে বাঙালিয়ানা রয়েছে, তা কবির একান্ত নিজস্ব। এই কবিতাটি তিনটি স্তবকে রচিত এবং প্রত্যেকটি স্তবকের শেষে বনলতা সেনের নাম রয়েছে। এছাড়া এই কবিতার প্রত্যেক পংক্তিতে প্রত্যেক শব্দগুচ্ছের বিন্যাসে মানব সভ্যতার ইতিহাস যেন ধরা পড়েছে। সেই ইতিহাস রহস্যাবৃত, অন্ধকারাচ্ছন্ন এবং তারই মধ্যে আকস্মিকভাবেই যেন এসেছে এক নারীর প্রসঙ্গ। সেই নারীও সমান রহস্যে আবৃতা এবং তারও সত্তায় অবয়বে ইতিহাসের স্বাক্ষর। অথচ সেই নারীকেই তিনি নিয়ে এসেছেন আধুনিক যুগে, বর্তমান সময়কালে। এইভাবেই ইতিহাসের রূপকথারা এসে মিলেছে আধুনিকতার সঙ্গে এই কবিতায়। আমরা এই কবিতাটি পাঠ করার সঙ্গে সঙ্গে যখন লাইন ধরে বিশ্লেষণ করব, তখন এই যে বিশেষ বৈশিষ্ট্যগুলো বলে নিলাম কবিতার, সেটা মাথায় থাকলে বুঝতে তোমাদের সুবিধে হবে। এবারে আমরা প্রবেশ করব আমাদের মূল আলোচনায়। তার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি জীবনানন্দ দাশের কবিতা বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। দেখো, পৃথিবীর আদিমতম সত্য হলো নারীর ভালোবাসার প্রত্যাশায় পুরুষ অনেক কিছু করে ফেলতে পারে, অনেক দূর যেতে পারে। তেমনি এই কবিতায় দেখা যায় কবি হাজার বছরের পথ পরিক্রমা করছেন তার প্রিয়তমার প্রত্যাশায়।
এই হাজার বছর হলো প্রতীকী। হাজার বছরের পথ পরিক্রমা তো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তথাপি এই শব্দগুচ্ছ ব্যবহৃত হয়েছে কেন? এই শব্দগুচ্ছ আসলে সেই ব্যঞ্জনাকে প্রকাশ করেছে যে ব্যঞ্জনা সুদূর অতীত থেকে বর্তমানের ব্যাপ্ত অন্তহীন পথ পরিক্রমাকে নির্দেশ করছে। বলছেন সিংহল সমুদ্র থেকে মালয় সাগর, বর্তমানে যে সমুদ্র বেষ্টিত দেশ শ্রীলঙ্কা, তারই পূর্ব নাম হলো এই সিংহল দেশ। আর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ার পাশে অবস্থিত মালয় সাগর। সেই সিংহল সমুদ্র থেকে মালয় সাগর পর্যন্ত যুগে যুগে ক্লান্ত প্রেমিকের পথ পরিক্রমা। এই কবিতার শব্দগুচ্ছের মধ্যে ইতিহাসের যে স্পর্শ রয়েছে বলে প্রথমেই বলেছি, দেখো তারই প্রকাশ এই যে বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। হর্ষঙ্ক বংশের রাজা বিম্বিসার এবং মৌর্য সম্রাট অশোক ভারতের শ্রেষ্ঠ সম্রাট বলে পরিচিত। এরপর এসেছে বিদর্ভ নগরীর কথা। এই বিদর্ভ নগরীর উল্লেখ রয়েছে মহাভারতে এবং বর্তমানে এটি মধ্য ভারতের একটি রাজ্য যা মহারাষ্ট্রের পূর্বাঞ্চলে অবস্থিত। দেশ কালের গণ্ডি ছাড়িয়ে ইতিহাসের যে এই পথ পরিক্রমা, সেই পরিক্রমায় কবির প্রাণ ক্লান্ত বিধ্বস্ত। এই যে বলছেন আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। তোমরা নিশ্চয়ই দেখেছো সমুদ্রের যে ঢেউগুলি আসে, তার ঢেউগুলি ভেঙে পড়ার সময় যেন ফেনার মতন বুদবুদ ছড়িয়ে পড়ে এবং সমুদ্রের ওই মাথার উপরেও সেই ফেনার বুদবুদ দেখা যায়। জীবনের সমুদ্র সফেন অর্থাৎ যে জীবন সমুদ্র পার হয়ে আমরা চলেছি, তার যে নানান ঘটনা প্রবাহ, তাও তো এক একটা ঢেউয়ের মতো আছড়ে পড়ে আমাদের জীবনে এসে। তাই সেই সফেন জীবন সমুদ্র পার হয়ে কবি দুদণ্ড শান্তি পেয়েছিলেন নাটোরের বনলতা সেনের কাছে। পূর্ববঙ্গের একটি জায়গা এই নাটোর। ইতিহাসের ধারা বেয়ে কবি একেবারে বর্তমানে পা দিলেন এবং তিনি নিজেকে কল্পনা করছেন যুগে যুগে দেশে দেশে আদি অনন্তের পথ ধরে চলা ক্লান্ত পথিকের এক প্রতিনিধি হিসেবে। বর্তমানে যিনি জীবনানন্দ দাশ রূপে, যিনি কবি রূপে নাটোরের বনলতা সেনের কাছে দুদণ্ড শান্তির আশ্রয় পেয়েছিলেন। এইখানে দেখো এই যে দুদণ্ড কথাটি রয়েছে, এটি খুব তাৎপর্যপূর্ণ। দুদণ্ড বলতে আমরা বুঝি খুব অল্প সময়, একটুখানি সময়ের জন্য। অর্থাৎ এই পৃথিবীতে এই মানব সভ্যতার, মানব জীবনের যে ধারা বয়ে চলেছে, সেখানে চিরস্থায়ী শান্তি বলে আসলে কিছু হয় না। সে শান্তি ক্ষণিকের।
সেই ক্ষণিকের শান্তি কবিও পেয়েছিলেন নাটোরের ওই বনলতা সেনের কাছে। দ্বিতীয় স্তবকে বলছেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের উপর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমন দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন। পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সেই যে রহস্যাবৃতা নারী নাটোরের বনলতা সেন, দ্বিতীয় স্তবকে এসেছে তার অসাধারণ অপূর্ব রূপকল্পনা। তার সমস্ত অবয়ব জুড়ে, তার সমস্ত সত্তা জুড়ে রয়েছে সুদূর অতীতের অন্ধকার ঐশ্বর্য। বলছেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। মধ্য ভারতের প্রাচীন এক নগরী বিদিশা নগরী, যা তার নগর নটীদের জন্য বিখ্যাত। কবির সেই প্রেয়সীর চুল সেই বিদিশা নগরীর অন্ধকারে মিশে রয়েছে, যেন বিদিশা নগরীর অন্ধকারে যে সুবাস, তার আঘ্রাণ তিনি পাচ্ছেন তার প্রেয়সীর চুলে। মুখে রয়েছে তার শ্রাবস্তির কারুকার্য। এই শ্রাবস্তি নগরী বর্তমানে উত্তরপ্রদেশের অন্তর্গত, যা ছিল প্রাচীন কোশল রাজ্যের রাজধানী। এই শ্রাবস্তি নগরী বিখ্যাত তার ভাস্কর্যের জন্যে, তার সৌন্দর্যের জন্যে। কবির প্রিয়তমার মুখেও তিনি সেই ভাস্কর্যের সৌন্দর্য প্রত্যক্ষ করেছেন। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে। কবি এখানে নিজেকে যেন মাঝ সমুদ্রে জাহাজের হাল ভেঙে পড়া নাবিকের মতন দিশেহারা দেখাচ্ছেন। তার জীবনের হালও যেন ভেঙে পড়েছে। সেই মাঝ সমুদ্রে ডুবে যেতে যেতে একটি সবুজ দ্বীপের দেখা পেয়ে সেই নাবিকের মনে যেমন জীবনের প্রত্যাশা জাগে নতুন করে, তেমনই করে কবির মনেও যেন জীবনের প্রত্যাশা জেগেছে। তার বিষাদপূর্ণ অন্ধকারাচ্ছন্ন জীবনেও তিনি যেন প্রাণের আকাঙ্ক্ষা খুঁজে পেয়েছেন সেই মেয়েটির মধ্যে, নাটোরের সেই বনলতা সেনের কাছে। দেখো, তেমনই দেখেছি তারে অন্ধকারে। এই অন্ধকার ভীষণ রকম প্রতীকী। এই অন্ধকার একদিকে কবির জীবনের অন্ধকার, আবার এই অন্ধকার যেন তার সেই প্রেয়সী, তার সেই মানুষ প্রতিমার অন্ধকারকেও তির্যকভাবে ইঙ্গিত করছে, যেন তার জীবনের কোনো অন্ধকারাচ্ছন্ন ইতিহাসকে ব্যক্ত করছে। তাই অন্ধকারেই তার সঙ্গে কবির দেখা। সে অন্ধকারেই পাখির নীড়ের মতো চোখ তুলে সে বলেছিল, এতদিন কোথায় ছিলেন? দেখো, এই পাখির নীড়ের মতো চোখ তুলে অপূর্ব এই যে শব্দগুচ্ছ, তা অত্যন্ত ব্যঞ্জনাময়। এই যে পাখির নীড় বা পাখির বাসা, এখানে আশ্রয়ের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। পাখি যেমন সারা দিনের ওড়াউড়ি, সারা দিনের ব্যস্ততার শেষে জিরিয়ে নিতে সন্ধ্যের পরে তার নীড়ে ফিরে যায়, তেমনি জীবনের সমস্ত ব্যস্ততা, সমস্ত ক্লান্তির অবসানে কবি যেন এই নাটোরের বনলতা সেনের কাছে শান্তির আশ্রয় পান। তার এই পাখির নীড়ের মতো চোখে যে আশ্বাস, যে প্রশান্তি কবি খুঁজে পেয়েছেন, তা তার আশ্রয়দাত্রীর ভূমিকাকে ব্যক্ত করছে। কবির বিষাদপূর্ণ ক্লান্ত শ্রান্ত জীবনে শান্তির আশ্রয়, ভরসাস্থল হিসেবে কবি পেয়েছেন নাটোরের এই বনলতা সেনকে। যদিও তা দুদণ্ডের জন্যে, তা ক্ষণিক বিশ্রামের জায়গা, তবুও তা তার একান্ত নিবিড় করে পাওয়া একান্ত আকাঙ্ক্ষার ধন। বিদিশার নেশার মতো কালো চুল, শ্রাবস্তির কারুকার্যের মতো যার মুখ, পাখির নীড়ের মতো চোখ, এই উপমায় যাকে কবি ভূষিত করেছে, তার মুখ থেকেই যখন সেই আবেগ জড়ানো মমতা মাখানো বাণী শুনলেন, এতদিন কোথায় ছিলে, সেই মুহূর্তেই কবির বেদনাক্লিষ্ট বিষাদাচ্ছন্ন ক্লান্ত জীবনে যেন নেমে এলো পরম প্রশান্তি। আবার অন্য দিক থেকে যদি ব্যাখ্যা করা যায়, তাহলে একথাও বলা যেতে পারে যে অন্ধকারের মধ্যে এ নারীর দেখা, যে অন্ধকারের সঙ্গে এ নারীর পরিচয়, এবং এই অন্ধকারাচ্ছন্নতা দিয়ে এই নারী, এই বনলতা সেনের যে জীবনের প্রেক্ষাপটকে ইঙ্গিত দেওয়া হচ্ছে, সেখানেও হয়তো সেই নারীও অনেক কষ্টে, অনেক যন্ত্রণায় এই অন্ধকার পথে পা ফেলেছে। তারও হয়তো কবির মতোই এমন এক আর্তপ্রেমিকের প্রত্যাশা ছিল, যাকে পেলে তার জীবনের সব অন্ধকার হয়তো ঘুচে যেত। হয়তো সেই কারণেই তারও কবির কাছে এই প্রশ্ন। আসলে সার্থক কবিতা তো কোনো সিদ্ধান্ত জানায় না। সার্থক কবিতা পাঠকের মনে অনেক কৌতূহল, অনেক রহস্য, অনেক প্রশ্নের জন্ম দেয়। শেষ স্তবকে বলছেন, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। আবার সেই রূপকল্প, আবার সেই শব্দগুচ্ছের ব্যঞ্জনা।
সমস্ত দিনের শেষে ধীরে ধীরে যখন পৃথিবীতে সন্ধ্যের আবছা অন্ধকার ঘনিয়ে আসে, তাকে কবি তুলনা করছেন শিশিরের শব্দের মতো। শিশিরের শব্দ কি আমরা কেউ শুনতে পাই? আসলে এই শিশিরের শব্দের মতন বলতে কবি এক নিঃশব্দ মসৃণ অনুভূতির কথা বলেছেন। তারপর বলছেন, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি। সারাদিন ধরে চিলের ডানায় যে রৌদ্রের গন্ধ মিশে থাকে, এই সন্ধ্যের অবকাশে তাও যেন মুছে যায়। অর্থাৎ কবিও যেন এই বনলতা সেনের কাছে এসেছেন জীবনের সব তাপ, সব জ্বালাকে মুছে দিতে। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। যার জীবনের সব আশা ভরসা নিঃশেষ হয়ে যায়, তার কাছে পৃথিবীর সব রং মুছে যায়। তাই তার সবকিছুই রাতের অন্ধকারে পাওয়া। পৃথিবীর সব রং নিভে যায় যখন রাত্রি নেমে আসে, এতদিনের যা কিছু আয়োজন সব যখন মুছে যায়, নিভে যায়, তখন যেন নতুন করে জীবনের পাণ্ডুলিপি নিজেকে সাজিয়ে নেওয়ার আয়োজন করে। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন। সারাদিনের শ্রান্তি ক্লান্তিকে ধুয়ে মুছে ফেলতে সব পাখি শান্তির আশ্রয় ফিরে আসে। আর এই যে বলছেন সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, এই লাইনটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসলে নদী ও মানুষের জীবন যেন এক প্রবহমান ধারা, যা সারাক্ষণ বয়ে চলেছে। জীবনের সব লেনদেন শেষে যেমন মানুষের জীবনের অবসান ঘটে, তেমন নদীও তার উৎস থেকে নিরন্তর চলার পর অবশেষে সমুদ্রে বিলীন হয়ে যায়। তাই জীবনের সঙ্গে নদীর এই তুলনা। সব শেষে পড়ে থাকে একরাশ অন্ধকার, আর চিরকালীন পুরুষ ও প্রকৃতির সেই মিলনের আকাঙ্ক্ষা, কবি ও তার প্রেয়সীর মুখোমুখি বসিবার একান্ত অবসর। এই কবিতার মধ্যে দেখো এই কয়েকটি লাইন তোমরা আন্ডারলাইন করো, খুব ইম্পর্টেন্ট। বিশেষভাবে যে লাইনগুলির ব্যাখ্যা তোমাদের মনে রাখতে হবে, এই যে আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন, পাখির নীড়ের মতো চোখ তুলে, এবং সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। তিনটি স্তবক থেকে এই তিনটি লাইনের তাৎপর্য ও ব্যঞ্জনা তোমাদের কিন্তু খুব ভালো করে বুঝে নিতে হবে। আর বন্ধুরা, এই সম্পূর্ণ কবিতাটি আলোচনার শেষে আমরা বলতে পারি, কবি এই কবিতায় তার আত্মচেতনাকে এক গভীর, এক সুদূর ভাবনার আলোয় প্রস্ফুটিত করেছেন।
এই হাজার বছরের পথ পরিক্রমায় যেমন ইতিহাসের সাক্ষ্য বয়ে এনেছেন, তেমনি আধুনিক পৃথিবীর অস্থিরতা ও ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিবেশকে উপলব্ধি করেছেন নিজের জীবন দিয়ে এবং সব শেষে তিনি বুঝেছেন শান্তি কোথাও নেই। শান্তি কেবল নারীর অকপট প্রেমে, তার কোমল পরশে, তার মমতার আশ্রয়। বন্ধুরা, আশা করব এই আলোচনার মধ্যে দিয়ে তোমরা কবিতাটির অন্তর্নিহিত অর্থ বুঝতে পেরেছ। পরের দিন আরো একটি নতুন পাঠ নিয়ে ফিরে আসবো। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।